হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন? যে যেখানে আছেন আশা করি ভালো আছেন। যারা এখনো সাবস্ক্রাইব করেন না, একটু সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে দিবেন। আর যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ, মন থেকে ভালোবাসা রইল। অবশ্যই সবাই একটু সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে দিবেন। সবাইকে জানাই শুভ সন্ধ্যা। লাইক ডান, লাইক ডানের জন্য ধন্যবাদ। রিমি আপু, কেমন আছো? ও দিদি ভাই, কেমন আছো বলো? আচ্ছা, যারা যারা এখনো লাইভে যুক্ত হন নাই, তাড়াতাড়ি একটু যুক্ত হয়ে যান। আজকে অনেক, ভালো, ভালো, ভালো। নাস্তা করছো রিমি দিদি? নাস্তা করছো কিনা বলো? আপনি কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি, অনেক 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 ভালো আছি। নাস্তা পানি করছো কিনা দিদি ভাই বলো? না, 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 কেন? সন্ধ্যা তো হয়ে গেছে, নাস্তা করেন নাই কেন এখনো? আমি তো নাস্তা টাস্তা করে বসে থাকছি একেবারে। আমি আজ লাইভ করেছিলাম সকালে ভাই, কি বলেন? তাই? আমাকে তো বলেন নাই লাইভ করবেন যে এটা। দিদি ভাই, কখন লাইভ করেন আমাকে বলিয়েন, আমি যাব আপনার লাইভে। হ্যাঁ, কখন করছেন আমাকে বলেন, যাব আপনার লাইভে যাব আমি। আচ্ছা, তাড়াতাড়ি সবাই একটু লাইভে যুক্ত হয়ে যাও তাড়াতাড়ি। হ্যাঁ, কিরে বড় ভাই, কি অবস্থা আপনার? বানাবেন না নাকি? বানাবো তো, শুক্রবারে বানাবো। কি বড় ভাই, হ্যাঁ। আচ্ছা, কমিউনিটি পোস্ট দিয়েছি ছিলাম। আচ্ছা, আচ্ছা। আচ্ছা, কখন কখন লাইভ করবেন আমাকে বলেন, কখন কখন লাইভ করবেন দিদি ভাই? কখন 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 লাইভ করবেন আমাকে জানান একটু।
আমি যাব আপনার লাইভে। এই কি বলো, শুক্রবারে বানাবো আর কি ভিডিও, বুঝছো? ভিডিও বানাবো শুক্রবারে। যারা লাইক ডান করো না সবাই একটু লাইক ডান করে দাও প্লিজ। যারা যারা এখনো লাইভে আসো সাবস্ক্রাইব করো না, একটু সাবস্ক্রাইব করে পাশে থাকো, আর বেল আইকন অবশ্যই মনে করে করে দিবা। আর লাইক ডান না করলে মাথার উপরে স্ক্রিনে দুইটা টোকা দিয়ে লাইক ডান করে দাও। কই কই সবাইকে বলতেছি, যারা আমার ভিডিওগুলো এখনো দেখেন নাই সবাই একটু ভিডিওগুলো দেখে আসবেন, আর যারা সাবস্ক্রাইব করেন না একটু সাবস্ক্রাইব করবেন। রিমি দিদি ভাই কখন লাইভ করবে আমাকে বলো। আচ্ছা, আপনার কাছে নেট নোটিফিকেশন যায়নি ভাই? হ্যাঁ, আমি নোটিফিকেশন খেয়াল করি নাই মনে হয়, বুঝছো দিদি ভাই? সকাল থেকে অনেক কাজের চাপ ছিল, খেয়াল করি নাই আমি। আচ্ছা, আমি লাইভ থেকে বাইর হওয়ার পরে দেখবো, বুঝছেন দিদি ভাই? লাইভ থেকে বাইর হওয়ার পরে দেখবো আমি। আচ্ছা, কয়টায় কয়টায় লাইভ করবো আমাকে বলো দিদি ভাই?